ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে যারা পরীক্ষার্থী আছো, অধীর আগ্রহে অপেক্ষা করে আছো যে তোমাদের কবে রেজাল্ট আসবে, কবে তোমাদের ফিজিক্যাল হবে, আজ আমি তোমাদের প্রমাণ সমেত দেখাবো কবে থেকে তোমাদের ফিজিক্যাল হবে। এর আগের ভিডিওতে বলেছিলাম জানুয়ারির ফার্স্ট উইক থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হবে। তো একটা নোটিশ পেয়েছি, সেই নোটিশে একদম অরিজিনাল নোটিশ, সেটাতে পিআরবি বোর্ড নোটিশ করেছে জানুয়ারির 8 তারিখ থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হচ্ছে। যারা নদিয়া এবং মুর্শিদাবাদের পরীক্ষার্থী আছো, বহরমপুর স্টেডিয়ামে তোমাদের 8 তারিখ থেকে মেডিকেল, সরি, তোমাদের pmt pet শুরু হচ্ছে। আর তোমাদের রেজাল্ট, যে ফাইনাল রেজাল্ট, এটা আজ রবিবার, আগামীকাল সোমবার অথবা মঙ্গলবারের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। যারা এখনও পর্যন্ত শুধু রেজাল্টের অপেক্ষায় বসে রান প্র্যাকটিস করছো না, তাদের বলবো তোমরা ভালো করে রান প্র্যাকটিস করো। আর হাতে সময় নেই, এখন আর কেউ সকালে প্র্যাকটিস করবে না, 10টা 11টার দিকে প্র্যাকটিস করবে। এর আগে একটা নোটিশ ভাইরাল হয়েছিল, সেই নোটিশটা ফেক ছিল, কিন্তু যেখানে যেখানে মাঠ উল্লেখ করা ছিল সেখানেই তোমাদের মাঠটা হবে। তো প্রমাণ সমেত কোথায় তোমাদের মাঠ হবে, কবে থেকে মাঠ হবে, সেটা তোমরা দেখে নাও।
তোমরা দেখতে পাচ্ছ এটা নোটিশ 27/12/2025-এ দেওয়া হয়েছে। The chairman of Baharampur Municipality Murshidabad, PRB board থেকে বহরমপুর মিউনিসিপ্যালিটিকে চিঠি করেছে। সাপ্লাইং ফর, এটা ঠিক বোঝা যাচ্ছে না, মোবাইল টয়লেট, ড্রিঙ্কিং ওয়াটার, মানে আমরা pmt pet করার সময় যে দৌড়ানোর পরে হাত মুখ ধোয়া হয় বা টয়লেট বাথরুম করার জন্য হাত মুখ দেওয়া হয়, সেটা তোমাদের ড্রিঙ্কিং ওয়াটার এবং টয়লেটের ব্যবস্থা করবে, ওটা মিউনিসিপ্যালিটি করে। pmt এবং pet of West Bengal Police 2024 in schedule to ahead on from 8/1/2026 to 21, 8 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত তোমাদের ফিজিক্যাল হবে। এভরি অন মর্নিং, প্রত্যেকটা মর্নিংয়ে হবে। At Baharampur Stadium ground, PS Baharampur at under Murshidabad Police District. এই যে তোমাদের সেই নোটিশটা তোমরা দেখে নাও। প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই 8 তারিখ থেকে মাঠ শুরু হচ্ছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করো।